আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
কোরআনুল কারীমের মধ্যে বলেন,
কোরআনুল কারীমের মধ্যে বলেন,
এই মাহে রমাদান আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করে দিয়েছেন।
এই মাহে রমজান আল্লাহ কোরআনুল কারীম নাযিল করে দিয়েছেন।
এই মাহে রমাদান কোরআনুল কারীম নাজিল করেছেন বিধায় অন্য মাসের তুলনায় এই মাসের দাম আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছেন, সম্মান বাড়িয়ে দিয়েছেন।
এই মাহে রমজান কোরআনুল কারীম নাযিল করেছেন বিধায় অন্য মাসের তুলনায় এই মাসের দাম আল্লাহ তাআলা দিয়েছেন, সম্মান বাড়িয়ে দিয়েছেন।
তবে এই পুরা মাহে রমাদানের মধ্যে অন্যতম একটা রজনী রয়েছে, যেই রজনীর জন্য পুরাটা মাসই আল্লাহ তাআলা সম্মান বাড়াইছেন, বৃদ্ধি করেছেন।
এই পুরা মাহে রমজানের একটা রজনী রয়েছে, যে রজনীর জন্য পুরাটা মাসই আল্লাহ তাআলা সম্মান বাড়াইছেন, বৃদ্ধি করেছেন।
সেই রজনীর নাম হলো কদরের রজনী।
সেই রজনীর নাম হলো কদরের রজনী।
আমার কথা হলো, আল্লাহ রব্বুল আলামিন এক রাতের জন্য পুরাটা মাসের সম্মান আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন পুরা মাসের সম্মান আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছেন।
আমরাও সাধারণ মানুষ যদি এই কোরআনের নিসবতে থাকতে পারি, কোরআনের সাথে যদি সম্পর্ক রাখতে পারি, এই কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে আল্লাহ তাআলা আমাদের সম্মান বৃদ্ধি করে দিবে।
আমরাও সাধারণ মানুষ যদি কোরআনের নিসবতে থাকতে পারি, কোরআনের সাথে যদি সম্পর্ক রাখতে পারি, এই কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে আল্লাহ তাআলা আমাদের সম্মান বৃদ্ধি করে দিবে।
মাসের কারণে আল্লাহ তাআলা এই মাসে কোরআন নাজিল হয়েছে, এই জন্য আল্লাহ তাআলা এই মাসে সম্মান বৃদ্ধি করে দিয়েছে।
মাসের কারণে আল্লাহ তাআলা এই মাসে কোরআন নাযিল হয়েছে, এই জন্য আল্লাহ তাআলা এই মাসে সম্মান বৃদ্ধি করে দিয়েছে।
আমরাও সাধারণ মানুষ যদি কোরআনের সাথে সুসম্পর্ক আমাদের থাকে, তাহলে এই সুসম্পর্কের বদৌলতে আল্লাহ তাআলা আমাদের দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান বৃদ্ধি করবে।
আমরাও সাধারণ মানুষ কোরআনের সাথে সম্পর্ক আমাদের থাকে, তাহলে এই সুসম্পর্কের বদৌলতে আল্লাহ তাআলা আমাদের দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান বৃদ্ধি করবে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইস্তাগফিরু ফীহি মিন আরবা'i খিসাল।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন,
এ দুনিয়ার মানুষ শোনো, দুনিয়ার নারী পুরুষ শোনো, রমজান মাস কিভাবে কাটাইবা?
এ দুনিয়ার মানুষ শোনো, দুনিয়ার নারী পুরুষ শোনো, কিভাবে কাটাইবা?
আল্লাহর হাবিব বলেন, হাদিসের মধ্যে বলেন, রমজান মাসে চারটা আমল তোমরা সবার জন্য।
হাবিব বলেন, হাদিসের মধ্যে বলেন, রমজান মাসের চারটা আমল তোমরা সবার জন্য, রমজানের চারটা আমল, যারা আমলের মধ্যে দুইটা আমল নিয়ে আল্লাহর রাসূল বলেন,
রমজানের চারটা আমল, চার আমলের মধ্যে দুইটা আমল নিয়ে এমন বলেন আল্লাহর রাসূল বলেন, ওয়া আম্মাল খিসলাতান আল্লাতানি তুরদুনা বিহিমা রাব্বাকুম। আল্লাহর রাসূল বলেন, দুইটা আমল এত পরিমাণ করবা, এত বেশি করবা, এত বেশি দুইটা আমল করবা যেন তোমার মালিক তোমার প্রতি রাজি আর খুশি হয়ে যায়।
আল্লাহর রাসূল বলেন, দুইটা আমল এত পরিমাণ করবা, এত বেশি করবা, এত বেশি দুইটা আমল করবা যেন তোমার মালিক তোমার প্রতি রাজি হয়ে যায়।
তো এত পরিমাণ দুইটা আমল করবা, যেই দুই আমল করলে আল্লাহ তাআলা যেন আমাদের উপর রাজি আর সন্তুষ্ট হয়ে যান।
এত পরিমাণ দুইটা আমল করবা, যেই দুই আমল করলে আল্লাহ তাআলা যেন আমাদের উপর রাজি আর সন্তুষ্ট হয়ে যান।
যে দুইটা আমল কি সহজ আমল?
দুইটা আমল কি সহজ আমল?
এক নাম্বার বলেন, বেশি বেশি ইস্তেগফার করবা, বেশি বেশি ইস্তেগফার করবা, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবা, নিজের গুনাহের জন্য মাফ চাইবা।
এক নাম্বার বলেন, বেশি বেশি ইস্তেগফার করবা, বেশি বেশি ইস্তেগফার করবা, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবা, নিজের গুনাহের জন্য মাফ চাইবা।
এক নাম্বার বলেন ইস্তেগফার করবা বেশি বেশি।
এক নাম্বার বলেন ইস্তেগফার করবা বেশি বেশি।
দুই নাম্বার হাদিসের মধ্যে বলেন, ফাশাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি বেশি কালেমা শাহাদাত পড়বা, বেশি বেশি কালেমা পড়বা।
দুই নাম্বার হাদিসের মধ্যে বেশি বেশি কালেমা শাহাদাত পড়বা, বেশি বেশি কালেমা পড়বা।
কালেমা পড়ার দ্বারা এই দিল মজবুত হয়, ঈমান মজবুত হয়।
কালেমা পড়ার দ্বারা ঈমান মজবুত হয়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, যে বান্দা বেশি বেশি জিকির করবে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবে, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে হাসতে হাসতে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যে বান্দা বেশি বেশি জিকির করবে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবে, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে হাসতে হাসতে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য মাহে রমাদানের দুইটা আমল এমন ভাবে করা যে দুইটা আমল করলে আল্লাহ তাআলা যেন আমাদের প্রতি রাজি আর খুশি হয়ে যান।
এই জন্য মাহে রমজানের দুইটা আমল এমন ভাবে করা যে দুইটা আমল করলে আল্লাহ তাআলা আমাদের রাজি আর খুশি হয়ে যান।
এক নাম্বার বেশি বেশি ইস্তেগফার করা, দ্বিতীয় নাম্বার হচ্ছে কালেমা শাহাদাত পড়া, দ্বিতীয় নাম্বার।
এক নাম্বার বেশি বেশি ইস্তেগফার করা, দ্বিতীয় নাম্বার হচ্ছে কালেমা শাহাদাত পড়া, দ্বিতীয় নাম্বার।
আর দুইটা আমলের ব্যাপারে আল্লাহ রাসূল বলেন, ফাআম্মাল খাসলাতান আল্লাতান লা গিনা বিকুম।
আর দুইটা আমলের ব্যাপারে আল্লাহ রাসূল বলেন,
আল্লাহর রাসূল বলেন, দুইটা আমল তো করবা আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনের জন্যে, আর দুইটা আমল এমন অপরিহার্য, অবশ্যই তোমাদেরকে করতে হবে।
আর দুইটা আমল এমন অপরিহার্য, অবশ্যই তোমাদেরকে করতে হবে, দুইটা কাজ ছাড়া তোমাদের কোনো উপায় নাই।
দুইটা কাজ ছাড়া তোমাদের কোনো উপায় নাই। এই দুই আমল ছাড়া কোনো উপায় নাই, করতেই হবে।
এই দুই আমল ছাড়া কোনো উপায় নাই, করতেই হবে।
এক নাম্বারে বলেন ফাতাসআলুনাল জান্নাহ।
এক নাম্বার বলেন জান্নাত।
এ বান্দা, রমজান মাসে এক নাম্বার, রমজান মাসে যেই দুইটা কাজ ছাড়া আমাদের কোনো উপায় নাই, করতেই হবে দুইটা আমল।
রমজান মাসে এক নাম্বার, রমজান মাসে যেই দুইটা কাজ ছাড়া আমাদের কোনো উপায় নাই, করতেই হবে দুইটা আমল।
আল্লাহর রাসূল বলেন এক নাম্বার চাইবা জান্নাত, চাইবা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে জান্নাত প্রার্থনা করবা, জান্নাত চাইবা, ফাতাসআলুনাল জান্নাহ।
এক নাম্বার চাইবা জান্নাত, চাইবা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে জান্নাত প্রার্থনা করবা, জান্নাত চাইবা,
দ্বিতীয় নাম্বার বলেন যে দুই আমল তোমাদেরকে অবশ্যই করতে হবে, দুই আমল ছাড়া কোনো উপায় নাই।
জান্নাত। দ্বিতীয় নাম্বার বলেন যে দুই আমল অবশ্যই করতে হবে, ছাড়া কোনো উপায় নাই।
দ্বিতীয় নাম্বার আল্লাহর রাসূল বলেন ওয়াতাউযুনা বিহি মিনান নার।
দ্বিতীয় নাম্বার আল্লাহর রাসূল বলেন ওয়া তাউযুনা বিহি নার।
আল্লাহর রাসূল বলেন দ্বিতীয় নাম্বার জাহান্নাম থেকে আল্লাহ তাআলার কাছে মুক্তি পাইবা, মুক্তি চাইবা, আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে মুক্তি কামনা করবা।
রাসূল বলেন দ্বিতীয় নাম্বার জাহান্নাম থেকে আল্লাহ তাআলার কাছে মুক্তি পাইবা, চাইবা আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে মুক্তি কামনা করবা।
তো রমজানের চারটা আমল সবাই মনোযোগ দিয়ে শুনবো।
রমজানের চারটা আমল সবাই শুনবো, চারটা আমল।
চারটা আমল, এক নাম্বার বেশি বেশি ইস্তেগফার করব, দুই নাম্বার কালিমা পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ, তিন নাম্বার বেশি বেশি আল্লাহ তাআলার কাছে জান্নাত প্রার্থনা করব, চতুর্থ নাম্বার জাহান্নাম থেকে আল্লাহ তাআলার কাছে বেশি প্রার্থনা করব।
এক নাম্বার বেশি বেশি ইস্তেগফার করব, দুই নাম্বার কালিমা পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ, তিন নাম্বার বেশি বেশি আল্লাহ তাআলার কাছে জান্নাত প্রার্থনা করব, চতুর্থ নাম্বার জাহান্নাম থেকে আল্লাহ তাআলার কাছে বেশি প্রার্থনা করব।
রমজানে এই হলো চারটা আমল।
রমজানে হলো চারটা আমল।
আমি আরেকটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছিলাম, আল্লাহ তাআলা বলেন ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন।
আমি আরেকটি আয়াত কারিমা তিলাওয়াত করেছিলাম, আল্লাহ তাআলা বলেন ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন।
এ বান্দা, আল্লাহ তাআলার ইবাদত ততক্ষণ করবা, মৃত্যু পর্যন্ত আল্লাহ তাআলার ইবাদত করবা।
এবং আল্লাহ তাআলার ইবাদত ততক্ষণ করবা, মৃত্যু পর্যন্ত আল্লাহ তাআলার ইবাদত করবা।
দুনিয়ার কোনো মানুষ জানে না কার কখন মৃত্যু এসে যায়, কেউ জানে না।
মানুষ জানে না কার কখন এসে যায়, কেউ জানে না।
আল্লাহ রব্বুল আলামিন হিফজুল কোরআন 21 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠায় আল্লাহ তাআলা সূরাতুল লুকমানের মধ্যে বলেন ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত।
আল্লাহ রাব্বুল আলামিন হিফজুল কোরআন 21 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠায় আল্লাহ তাআলা সূরা লুকমানের মধ্যে বলেন ওয়ামা তাদরি মাযা তাকসিবু গাদা ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত।
কখন মারা যাব, কার কখন ইন্তেকাল কেউ বলতে পারে না, কখন মারা যাব।
কখন মারা যাব, কার কখন ইন্তেকাল কেউ বলতে পারে না, কখন মারা যাব।
এই জন্য আল্লাহ তাআলা বলেন হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু পর্যন্ত সারাক্ষণ আল্লাহ তাআলার গোলামির মধ্যে লেগে থাকো।
হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু সারাক্ষণ আল্লাহ তাআলার গোলামির মধ্যে লেগে থাকো।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন
ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক। এই হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা আমলের কথা বলেন, পাঁচটা কাজের কথা বলেন।
হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা আমলের কথা বলেন, পাঁচটা কাজের কথা বলেন।
আল্লাহর রাসূল বলেন পাঁচটা জিনিসকে মূল্যায়ন করবা জীবনের মধ্যে, অপর পাঁচটা জিনিস আসার পূর্বে।
আল্লাহ রাসূল বলেন পাঁচটা জিনিস মূল্যায়ন করবা জীবনের মধ্যে অপর পাঁচটা জিনিস আসার পূর্বে।
এক নাম্বার আল্লাহর রাসূল বলেন শাবাবাকা ক্বাবলা হারামিক।
এক নম্বর আল্লাহর রাসূল বলেন
এক নাম্বার বলেন দুনিয়ার যত যুবক রয়েছে, যুবক যুবতী যারা রয়েছে সবাইকে আল্লাহর রাসূল বলেন, আরে যুবক, নিজের যৌবনটাকে দামি মনে করবা বৃদ্ধ হওয়ার পূর্বে।
যত যুবক রয়েছে, রয়েছে, সবাইকে আল্লাহর রাসূল বলেন, আরে যুবক, তাকে দামি মনে করবা বৃদ্ধ হওয়ার পূর্বে তোমার জীবনের মধ্যে যখন বার্ধক্য চলে আসবে, অনেক বহুত ইচ্ছা করলে তোমার পক্ষে নেক কাজ করা সম্ভব শক্তির কারণে।
তোমার জীবনের মধ্যে যখন বার্ধক্য চলে আসবে, অনেক বহুত নেক কাজ এমন ইচ্ছা করলে তোমার পক্ষে নেক কাজ করা সম্ভব হবে না শক্তির কারণে। এজন্যই আল্লাহর রসুল বলেন শাবাবাকা ক্বাবলা হারামিক।
এই জন্য
আল্লাহর রসুল বলেন নিজের যৌবনটাকে দামি মনে করবা বৃদ্ধ হওয়ার পূর্বে।
আল্লাহ রাসূল বলেন তাকে দামি হওয়ার পূর্বে।
এখন তো আমরা যারা যুবক বুঝি না, বুঝে আসে না এটা।
এখন তো আমরা যারা যুবক বুঝে আসে না, এটা পাশের যে মুরব্বী দাদাকে জিজ্ঞেস করো, যারা জিজ্ঞেস করো, আহারে নাতি তোর মতো থাকতে কত দূর মারতাম, কত কিছু খাইতাম, কত কিছু করতাম, একসাথে খানা খাইতে বলে মজা করে বলে, জোয়ান মানুষ খাইতে পারো না, তোমার মতো থাকতে পেটের পুরা ফুলের ভাত শেষ করে ফেলছি।
পাশের যে মুরব্বী দাদাকে জিজ্ঞেস করো, যারা জিজ্ঞেস করো, হাজারো আফসোস করে আহারে নাতি তোর মতো থাকতে কত দূর মারতাম, কত কিছু খাইতাম, কত কিছু করতাম, একসাথে খানা খাইতে বলে মজা করে বলে, জোয়ান মানুষ খাইতে পারো না, তোমার মতো থাকতে পুরা প্লেটের পুরা ভুলের ভাত শেষ করে ফেলছি। এজন্যে বৃদ্ধ যারা তাদেরকে জিজ্ঞেস করেন যৌবনটা কত দাম।
এই জন্যে বৃদ্ধ যারা তাদেরকে জিজ্ঞেস করেন যৌবনটা কত দাম, যারা আছে এখন হাজার আসা সম্ভব না।
বৃদ্ধ যারা আছেন এখন হাজারো চেষ্টা করলে আর যৌবনে ফিরে আসা সম্ভব না। এই জন্যে আল্লাহর রসুল বলেন শাবাবাক শাবাবাকা ক্বাবলা হারামি।
এই জন্য
এ যুবক, এক নাম্বার তোমার যৌবন কালটাকে দামি মনে করবা।
এক নাম্বার তোমার মনে করবা।
আল্লাহর রসুল অন্য হাদিসের মধ্যে বলেন সাত প্রকার মানুষকে আল্লাহ তাআলা আরশের ছায়া দিবেন হাসরের ময়দানে, যেদিন আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না।
হাদিসের মধ্যে বলেন আল্লাহ তাআলা আরশের ছায়া দিবেন হাসরের ময়দানে যেদিন আল্লাহ তাআলা আরশের ছায়া ছাড়া ছায়া থাকবে না, মানুষকে আরশের ছায়া দান করবেন।
সাত শ্রেণীর মানুষকে আরশের ছায়া দান করবেন। তোর মধ্যে এক প্রকার মানুষ থাকবে ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। আল্লাহর রাসূল বলেন যে সমস্ত যুবকরা যৌবন কালের যারা ইবাদতের মধ্যে যৌবনটা কাটাইছে, যৌবন কালে আল্লাহ তাআলাকে বলে নাই, যৌবন কালে আল্লাহ তাআলার গোলামি করেছি।
যে সমস্ত যুবকরা যৌবনটা কাটাইছে, তাআলাকে বলে নাই যৌবনকালে আল্লাহ তাআলার গোলামি করেছি।
আল্লাহর রাসূল বলেন ওই যুবকদেরকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে আরশের ছায়া দান করবেন।
আল্লাহ রাসূল বলেন ওই যুবকদেরকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে আরশের ছায়া দান করবেন।
অন্য হাদিসের মধ্যে বলেন ওয়ান শাবাবিহি ফিমা আবরা।
হাদিসের মধ্যে বলেন
হাসরের ময়দানে সবাইকে প্রশ্ন করবেন, পাঁচটা প্রশ্ন করবেন।
হাসরের ময়দানে সবাইকে প্রশ্ন করবেন, পাঁচটা প্রশ্ন করবেন।
একটা প্রশ্ন থাকবে দুনিয়ার যুবক যুবতী বলো, তোমার 60 বছর 70 বছর হায়াতের মধ্যে সময় একটা দিয়েছিলাম, দামি একটা সময় ছিল যৌবনকাল।
একটা প্রশ্ন থাকবে দুনিয়ার যুবতী তোমার 60 বছর হায়াতের মধ্যে সময় একটা দিয়েছিলাম, দামি একটা সময় যৌবনকাল।
এ যুবক বলো যৌবনকালটা কিভাবে কাটাইলা, যৌবনটা কিভাবে খরচ করলা, এর পরিপূর্ণ পুঙ্খানুপুঙ্খানু হিসাব আদালত কিবরিয়ার দরবারে দিতে হবে।
বলো যৌবনকাল কাটাইলা, যৌবনটা কিভাবে খরচ করলা, এর পরিপূর্ণ হিসাব আদালত দরবারে দিতে হবে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ যুবক, যৌবনের তাড়নায় পরে যে গুনাহ করে ফেলবা, একটা সময় তো এমন হয়ে যাবে তোমার জীবন থেকে যৌবন নামক সোনার হরিণটা হারাই যাবে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যৌবনের তাড়নায় করে ফেলবা, একটা সময় এমন হয়ে যাবে তোমার জীবন থেকে যৌবন সোনার হরিণটা হারাই যাবে।
কিন্তু যৌবনের তাড়নায় পরে বান্দা যেই গুনাহ করেছো, যেই অন্যায় করেছো, আমল নামার মধ্যে গুনাহ কিন্তু ঠিকই থেকে যাবে।
যৌবনের তাড়নায় বান্দা যেই গুনাহ করেছো, অন্যায় করেছো, আমলনামার মধ্যে গুনাহ ঠিকই থেকে যাবে।
জিবরাইল আলাইহিস সালাম বলেন, আকাশ থেকে যখন জমিনের মধ্যে বৃষ্টি বর্ষণ হয়, জমিনে কয়টা বৃষ্টির ফুটা পড়ে আমি জিব্রাইল আমার পক্ষে গণনা করা সম্ভব, আমি গণনা করতে পারবো।
জিবরাইল আলাইহিস সালাম বলেন, আকাশ থেকে জমিনের মধ্যে বৃষ্টি বর্ষণ হয়, জমিনে কয়েকটা বৃষ্টি ফুটা করে আমি জিবরাইল আমার পক্ষে গণনা করা সম্ভব, আমি গণনা করতে পারবো।
কিন্তু আল্লাহ তাআলার কোন যুবক বান্দা বান্দি যদি যৌবনকালে যদি আল্লাহ তাআলার ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি কত রাজি আর খুশি হন, তারা আমলনামাতে কি পরিমাণ নেকি লিখে দেন এটা জিব্রাইল বলেন আমার পক্ষে গণনা করা সম্ভব না।
কিন্তু আল্লাহ তাআলা বান্দা বান্দি যদি আল্লাহ তাআলার ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাজি আর তারা আমলনামাতে কি পরিমাণ নেকি লিখে দেন এটা জিবরাইল বলেন আমার
এই জন্য যুবকের দাম সবার কাছে, মা বাবার কাছেও যুবক ছেলের দাম, স্ত্রীর কাছে যুবক স্বামীর দাম, সবার কাছে যুবকের দাম।
এই যুবকের দাম সবার কাছে, মা বাবার কাছে যুবক ছেলের দাম, স্বামী স্ত্রীর কাছে যুবক স্বামীর দাম, সবার কাছে যুবকের দাম।
দেখেন না 24-এর যে গণ অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থান যুবকের মাধ্যমে হয়েছে।
দেখেন না 24-এর অভ্যুত্থান হয়েছে, যুবকের মাধ্যমে হয়েছে।
এর জন্য সবার কাছে চাকরির জন্য নিয়োগ বিজ্ঞপ্তি দেয় যে যুবকদের জন্য শর্ত দেয়, একটা শর্ত দেয়, এত বছরে হলে এত বছরের উপরে গেলে চাকরির জন্য তুমি ইয়া করতে পারবা না, আবেদন করতে পারবা না।
এই জন্য সবার কাছে চাকরির জন্য নিয়োগ বিজ্ঞপ্তি দেয়, যুবকদের শর্ত দেয়, এত বছরে হলে এত বছরের উপরে গেলে চাকরির জন্য তুমি ইয়া করতে পারবে না, আবেদন করতে পারবে না।
যে যৌবনকাল এমনকি রাষ্ট্রপ্রধান যুবক যারা তাদেরকে পছন্দ করে, এজন্য আল্লাহ তাআলা যুবকদেরকে পছন্দ করে।
যৌবন রাষ্ট্র প্রধান যুবক যারা তাদেরকে পছন্দ করে, এজন্য আল্লাহ তাআলা যুবকদেরকে পছন্দ করে।
আল্লাহ রসুল বলেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, এ দুনিয়ার যুবক যারা, যুবক সম্প্রদায় যারা রয়েছে, নিজের যৌবনটাকে দামি মনে করো বৃদ্ধ হওয়ার পূর্বে।
আল্লাহ রাসূল বলেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, এ দুনিয়ার যুবক যারা, যুবক সম্প্রদায় যারা রয়েছে, নিজের যৌবনটাকে দামি মনে করো বৃদ্ধ হওয়ার পূর্বে।
এই হাদিসে পাঁচ কথা বলেন। এক নম্বর বলেন যুবকদেরকে নিজের যৌবনটা দামি মনে করবা।
এই হাদিসে পাঁচ কথা বলেন। এক নম্বর বলেন যুবকদেরকে যৌবনটা দামি মনে করবা।
দ্বিতীয় নাম্বার আল্লাহ রসুল বলেন, সিহাতাকা ক্বাবলা সুকুমিক, আল্লাহ নবী বলেন, এ দুনিয়ার মানুষ যারা অসুস্থ আছো, সুস্থ, এ সুস্থ মানুষ যারা আছো, অসুস্থ হওয়ার পূর্বে নিজের সুস্থ সময়টাকে দামি মনে করো।
দ্বিতীয় নাম্বার আল্লাহ রাসূল বলেন, সিহাতাকা ক্বাবলা সুকুমিক, আল্লাহ দুনিয়ার মানুষ যারা অসুস্থ আছো, সুস্থ, এই সুস্থ মানুষ যারা আছো, অসুস্থ হওয়ার পূর্বে সুস্থ সময়টাকে দামি মনে করো।
অসুস্থ হয়ে গেলে আর আফসোস করলেও লাভ হবে না।
অসুস্থ হয়ে গেলে আর আফসোস করলেও লাভ হবে না।
আপনার আমার তো দুইটা পা আছে, কত সুন্দর করে হাঁটা চলাফেরা করতে পারি।
আপনার আমার দুইটা পা আছে, কত সুন্দর করে হাঁটা চলাফেরা করতে পারে।
যে বান্দার প্যারালাইজ হয়ে পায়ের কাজ নষ্ট হয়ে গেছে, পায়ে অকেজো হয়ে গেছে, হাঁটতে পারে না, তাকে আপনি জিজ্ঞাসা করেন কত আফসোস করবে আপনি আমি।
প্যারালাইজ হয়ে পায়ের কাজ নষ্ট হয়ে গেছে, পায়ে অকেজো হয়ে গেছে, হাঁটতে পারে না, তাকে আপনি জিজ্ঞাসা করেন কত আফসোস করবে আপনি কথা বলার মতো বাক স্বাধীনতা আল্লাহ তাআলা দিয়েছেন।
কথা বলার মতো বাক স্বাধীনতা আল্লাহ তাআলা দিয়েছেন। কত মানুষ আমার আপনার মতো কত সুটাম দেহের অধিকারী, কিন্তু কথা বলার মতো শক্তি তাদের নেই।
মানুষ আমার আপনার মতো সুটাম দেহের অধিকারী, কথা বলার মতো শক্তি তাদের নেই।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে দৃষ্টিশক্তি দান করেছেন, দেখতে পারি।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে শক্তি দান করেছেন, দেখতে পারি।
কত মানুষ আছে নিজের চোখ থাকার পরেও দেখার মতো দৃষ্টিশক্তি নাই।
কত মানুষ আছে নিজের থাকার পরও দেখার মতো দৃষ্টি শক্তি নাই।
এজন্য আল্লাহর রসুল বলেন, এ দুনিয়ার মানুষ যারা সুস্থ আছো, সুস্থ সময়টাকে দামি মনে করো সুস্থ হওয়ার পূর্বে।
এজন্য আল্লাহ রাসূল বলেন, এ দুনিয়ার মানুষ যারা সুস্থ আছো, সুস্থ সুস্থ সময়টাকে দামি মনে করো, সুস্থ হওয়ার পূর্বে ভাই এখন বুঝে আসে না সুস্থ কত বড় নিয়ামত।
রে ভাই, এখন বুঝে আসে না সুস্থতা কত বড় নিয়ামত। যখন অসুস্থ হয়ে যাইব, অসুস্থ হয়ে গেলে
যখন অসুস্থ হয়ে যাইব, অসুস্থ হয়ে গেলে ইচ্ছা করলেও আর ইচ্ছা করলেও আগের মতো বন্দেগী করা যায় না।
ইচ্ছা করলেও আগের মতো ইবাদত বন্দেগী করা যায় না। সুস্থ আছো, ইচ্ছা করলে লম্বা সময় নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়া যায়, লম্বা সময় সেজদার মধ্যে কাটানো যায়, লম্বা সময় রুকুর মধ্যে কাটানো যায়।
সুস্থ আছে, ইচ্ছা করলে লম্বা সময় নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়া যায়, লম্বা সময় সেজদার মধ্যে কাটানো যায়, লম্বা সময় মধ্যে কাটানো যায়।
হাইরি অসুস্থ হয়ে গেলে দাঁড়ানো তো দূরের কথা, চেয়ারে বৈশা বৈশা নামাজ পড়তো কত কষ্ট লাগে, যারা অসুস্থ তারা বুঝে।
অসুস্থ হয়ে গেলে দাঁড়ানো তো দূরের কথা, চেয়ারে বৈশা বৈশা নামাজ পড়তে কষ্ট লাগে, যারা অসুস্থ তারা বুঝে।
এজন্যই আল্লাহর রসুল বলেন, এ দুনিয়ার সুস্থ মানুষ আসো যারা, নিজে অসুস্থ আসার পূর্বে সুস্থতাকে দামি মনে করো।
এই জন্য আল্লাহর রাসূল বলেন, এ দুনিয়ার মানুষ আছো যারা, অসুস্থ আসার পূর্বে সুস্থতাকে দামি মনে করো।
দুই নাম্বার এটা বলেন, হাদিসের 3 নাম্বার অংশের মধ্যে আল্লাহর রসুল বলেন, গিনাকাকা ক্বাবলা ফাকরিক, এ দুনিয়ার ধনাঢ্য মানুষ যারা আছো, টাকাওয়ালা টাকাওয়ালা বড় লোক যারা আছো, নিজের টাকাওয়ালা সময়টা, ধনাঢ্য সময়টাকে দামি মনে করো।
দুই নাম্বার এটা বলেন, হাদিসের 3 নাম্বার অংশের মধ্যে আল্লাহর রাসূল বলেন, টাকা ক্বাবলা ফাকরি, এ দুনিয়ার ধনাঢ্য মানুষ যারা টাকাওয়ালা লোক যারা আছো, টাকাওয়ালা সময়টা, ধনাঢ্য সময়টাকে দামি মনে করো।
গরিব হওয়ার পূর্বে, হাত থেকে টাকা চলে যাবার পূর্বে টাকা থাকার সময়টাকে দামি মনে করে আল্লাহর রাস্তায় দান খায়রাত করো, আল্লাহর রাহে খরচ করে দাও।
গরিব হওয়ার পূর্বে, হাত থেকে টাকা চলে যাবার পূর্বে টাকা থাকার সময়টাকে দামি মনে করে আল্লাহর রাস্তায় দান খয়রাত করো, আল্লাহর রাহে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসাল গিনা গিনা ওয়ালাকিন্নাল গিনা গিনান নাফস।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসাল গিনা আন কাসরাতিল গিনা ওয়ালাকিন্নাল গিনা গিনান নাফস। এ দুনিয়ার মানুষ, টাকা আছে এখন, টাকা অপাত্রে খরচ করো না।
এ দুনিয়ার মানুষ, টাকা আছে এখন, টাকা অপাত্রে খরচ করো না, টাকা আছে বিদায় নর্তকীর নাচ শুনে ডান্স দেখে টাকা বিক্রি করে দিবা, আদালত হিসাব টাকাওয়ালা টাকা যে খরচ করেছ, কোন পন্থায় টাকা খরচ করেছ, নাচ গান শুনে অবৈধ পন্থায় টাকা খরচ করো, হিসাব কিন্তু আদালত কিবরিয়ার হবে।
টাকা আছে বিদায় নর্তকীর নাচ শুনে, নর্তকীর ডান্স দেখে তাকে টাকা বিলীন করে দিবা। আদালত কিবরিয়ার দরবারে তোমাকে হিসাব দিতে হবে। এ টাকাওয়ালা, টাকা যে খরচ করেছ, কোন পন্থায় টাকা খরচ করেছ? নর্তকীর নাচ গান শুনে অবৈধ পন্থায় টাকা খরচ করো, হিসাব কিন্তু আদালত কিবরিয়ার দরবারে দিতে হবে। এজন্য আল্লাহ রসুল বলেন, গিনাকাকা ক্বাবলা ফাকরিক।
এজন্য আল্লাহ রাসূল বলেন, টাকা কবলা ফাকরি,
এরে টাকাওয়ালা ভাই, টাকাটা অপাত্রে ব্যয় করা যাবে না। টাকা আল্লাহ তাআলার বাতলানো রাস্তায় খরচ করতে হবে।
করা যাবে না, টাকা আল্লাহ তাআলার বাতলানো রাস্তায় খরচ করতে হবে।
আল্লাহ তাআলা যেভাবে বলে দিয়েছেন, যে পন্থায় খরচ করার কথা বলেছেন সেভাবেই খরচ করতে হবে।
আল্লাহ তাআলা যেভাবে বলে দিয়েছেন, যে পন্থায় খরচ করার কথা বলেছেন সেভাবেই খরচ করতে হবে।
তৃতীয় নাম্বার এই কথা বলেন।
দ্বিতীয় নাম্বার এই কথা বলেন।
চতুর্থ নাম্বার আল্লাহ রসুল বলেন, ফারাগাকা ক্বাবলা শুগলিক। হাদিসের 5 কথার চতুর্থ নাম্বার বলেন, এ দুনিয়ার অবসর মানুষ যারা আছে, অবসর অবসর, কোনো কাজকর্ম করো না, কাজকর্ম নাই, অবসর সময়টাকে দামি মনে করো।
হাদিসের 5 চতুর্থ নাম্বার বলেন, এ দুনিয়ার অবসর মানুষ যারা আছে, অবসর অবসর, কোনো কাজকর্ম না, কাজকর্ম নাই, অবসর সময়টাকে দামি মনে করো।
জীবনের মধ্যে ব্যস্ততা আসার পূর্বেই, জীবনে ব্যস্ততা আসার পূর্বেই অবসর সময়টাকে কাজে লাগাও, অবসর সময়টাকে কাজে লাগাও।
জীবনের মধ্যে ব্যস্ততা আসার পূর্বেই, জীবনে ব্যস্ততা আসার পূর্বে অবসর সময়টাকে কাজে লাগাও, সময়টাকে কাজে লাগাও।
ইচ্ছা করলেও এখন অবসর সময় আছে, ইচ্ছা করলে বসে বসে আদালতের আল্লাহ তাআলার জিকির আজকার করা সম্ভব।
ইচ্ছা করলেও এখন অবসর সময় আছে, ইচ্ছা করলে বসে বসে আদালতে আল্লাহ তাআলার জিকির আজকার করা সম্ভব।
অবসর আছে, ইচ্ছা করলেই বসে বসে কোরআনুল কারীম তিলাওয়াত করা সম্ভব।
অবসর আছে, ইচ্ছা করলে বসে বসে কোরআন তেলাওয়াত করা সম্ভব।
ব্যস্ততা এসে গেলে আর এটা করা যাবে না।
করা যাবে না।
দুনিয়ার ব্যস্ততার মধ্যে যখন ডুবে যাইবা তখন আর এটা করা যাবে না।
দুনিয়ার ব্যস্ততার মধ্যে যখন ডুবে যাইবা আর এটা করা যাবে না।
এজন্য আল্লাহ রসুল বলেন সাবা, এই জন্য আল্লাহ রসুল বলেন, এ দুনিয়ার মানুষ, অবসর আসার পূর্বে, ব্যস্ততা আসার পূর্বে অবসর যে সময়টা রয়েছে এই সময়টাকে দামি মনে করো।
এই জন্য আল্লাহ রাসূল বলেন সাবা, আল্লাহ রাসূল বলেন, এই দুনিয়ার মানুষ অবসর আসার পূর্বে, ব্যস্ততা আসার অবসর যে সময়টা রয়েছে আমি মনে করো।
হাদিসের 5 কথার সর্বশেষ বলেন, হায়াতাকা ক্বাবলা মাউতিক, হায়াতাকা ক্বাবলা মাউতিক।
হাদিসের 5 কথার সর্বশেষ, হায়াতাকা ক্বাবলা মাউতিক, হায়াতাকা ক্বাবলা মাউতিক।
এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে একটা হায়াত দিয়েছিলাম, 60 বছর 70 বছর হায়াত দান করেছিলাম।
এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে হায়াত দিয়েছিলাম, 60 বছর হায়াত দান করেছিলাম।
এই হায়াতটাকে গনিমত মনে করে বৃদ্ধ হয়ে গেছে সমস্যা কি, অসুস্থ হয়ে গেছে সমস্যা কি, আদালত কিবরিয়ার দরবারে কান্নাকাটি করি, এখনো সময় আছে গনিমত, আমি যে বেঁচে আছি হায়াত দিয়ে আল্লাহ তাআলা বাঁচাই রাখছেন।
হায়াতটা গনিমত মনে করে বৃদ্ধ হয়ে গেছে সমস্যা কি, অসুস্থ হয়ে গেছে সমস্যা কি, আদালত কিবরিয়ার দরবারে কান্নাকাটি করি, এখনো সময় আছে বেঁচে আছে আল্লাহ তাআলা বাঁচাই রাখছেন।
আমার মতো কত সমবয়সী কত মানুষ, আমার কত ছোট ভাইরা, কত ছোট ছেলেরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমি যে এখনো বেঁচে আছি শুকরিয়া, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত, গনিমত।
আমার কত সমবয়সী কত মানুষ, আমার কত ছোট ভাইরা, ছোট ছেলেরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমি যে এখন বেঁচে আছি শুকরিয়া, আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত গনিমত।
এই বাকি হায়াতটাকে আদালতে কিবরিয়ার জন্য অক্ষ করে দেওয়া।
এই বাকি হায়াতটাকে আদালতে কিবরিয়ার জন্য ওয়াকফ করে দেওয়া।
এজন্য আল্লাহ রসুল বলেন, হায়াতাকা ক্বাবলা মাউতিক।
এই জন্য আল্লাহ রাসূল বলেন, হায়াতাকা ক্বাবলা মাউতিক।
এ দুনিয়ার মানুষ, নিজের হায়াতটাকে দামি মনে করো।
এ দুনিয়ার মানুষ,
হায়াত শেষ হয়ে গেলে শত আফসোস করলে আর কোনো লাভ হবে না।
হায়াত শেষ হয়ে গেলে কোনো লাভ হবে না।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের 18 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠায় সূরাতুল মুমিনুনের মধ্যে বলেন, হাত্তা
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 18 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠায় সূরাতুল মুমিনুনের মধ্যে
ইযা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, মৃত্যু যখন আসবে, মৃত্যু যখন তোমার চলে আসবে, শত আফসোস করলে কোনো লাভ হবে না, হাজারো আফসোস করলে বান্দা কোনো লাভ হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ মৃত্যু যখন আসবে, চলে আসবে, লাভ হবে না, লাভ হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু কাল্লা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু কাল্লা।
বান্দা ওই দিন আফসোস করবার বলবে, হায় রে মালিক, আমাকে আর একবার দুনিয়াতে যাওয়ার সুযোগ করে দাও, একটা বার যদি দুনিয়ায় যেতে পারি, একটা নেক কাজ আমি কখনো ছাড়ব না, একটা ভালো কাজও ছাড়ব না।
দুনিয়াতে যাওয়া দাও, একটা বার যদি দুনিয়ায় যেতে পারি, একটা নেক কাজ কখনো ছাড়বো না, একটা ভালো কাজও ছাড়বো না।
আল্লাহ তাআলা বলেন, ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা।
আল্লাহ তাআলা বলেন, ইন্নাহা কালিমাতুন
এ বান্দা, এটা শুধু তোমার কথা কথাই থেকে যাবে, এই কথা দ্বারা কোনো ফায়দা হবে না।
এ বান্দা, এটা শুধু কথা কথাই থেকে যাবে, এই কথা ফায়দা হবে না।
এজন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হায়াতাকা ক্বাবলা মাউতিক, এ বান্দা, যে হায়াত এখনো আমি বেঁচে আছি, হায়াতটা দামি মনে করে আল্লাহ তাআলার জন্য বাকি সময়টুকু ওয়াকফ করে দিই, ওয়াকফ করে দিই।
এজন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতাকা ক্বাবলা মাউত, হায়াত আমি হায়াতটা দামি মনে করে আল্লাহ তাআলার জন্য বাকি সময়টুকু
সামনে রমজান মাস চলে আসছে, আমরা যারা বেঁচে আছি আল্লাহ তাআলা বুঝি আমাদেরকে মাফ করার জন্য আরেকটি সুযোগ দিয়ে দিলেন।
রমজান মাস চলে আসছে, আমরা যারা বেঁচে আছি আল্লাহ তাআলা বুঝি আমাদেরকে মাফ করার জন্য আরেকটি সুযোগ দিয়ে দিলেন।
রমজান মাস মানে হলো নিজের গুনাহ মাফ করাইবার জন্য অন্যতম একটি সুযোগ।
রমজান মাস মানে হলো নিজের গুনাহ মাফ করাইবার জন্য অন্যতম একটি সুযোগ।
এই জন্য রমজান মাসটাকে আগে থেকে অবসর করে নেওয়া, রমজানের শেষ দশকে কদরের রজনী পাওয়ার জন্য, ইতিকাফের জন্য আগে থেকে সকল ব্যস্ততা পিছনে ফেলে দেওয়া।
এই জন্য রমজান মাসটাকে আগে থেকে অবসর করে নেওয়া, রমজানের শেষ দশকে কদরের রজনী পাওয়ার জন্য এতে আগে থেকে সকল ব্যস্ততা পিছনে ফেলে দেওয়া।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করেছেন।
আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করেছেন।
মেরাজ বিশেষ করে মা বোন যারা, তাদেরকে উদ্দেশ্য করে আমি ছোট্ট দুইটি হাদিস বলবো।
মেরাজ মা বোন যারা, তাদের উদ্দেশ্য করে দুইটি হাদিস বলব।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জন্য প্রিয় ভাইরা বলতেছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন জান্নাতে গিয়েছিলাম, জান্নাতে যখন তাকাইলাম, আল্লাহ রসুল বলেন, ইত্তালাতু ফিল জান্নাতি ফারাআইতু আকসারা আহলিহাল ফুকারা।
আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। প্রিয় ভাইরা বলতেছিলাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জান্নাতে গিয়েছিলাম, জান্নাতে যখন তাকাইলাম, আল্লাহ রাসূল
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যখন মেরাজে গেলাম, আমি যখন জান্নাতের দিকে যখন দৃষ্টিপাত করলাম, জান্নাতের দিকে যখন তাকাইলাম, আল্লাহর হাবিব বলেন, জান্নাতের দিকে তাকায় দেখি অধিকাংশ জান্নাতি মানুষ তারা হলো দুনিয়ার গরিব মানুষ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যখন জান্নাতের দিকে যখন তাকাইলাম, আল্লাহর হাবিব বলেন, জান্নাতের দিকে তাকায় দেখি অধিকাংশ জান্নাতি মানুষ তারা হলো দুনিয়ার গরিব মানুষ।
গরিব দুনিয়াতে যারা অভাবের জিন্দেগি কাটাইছে আল্লাহ তাআলাকে ভুলে নাই।
গরিব দুনিয়াতে যারা অভাবের জিন্দেগি কাটাইছে নাই, দুনিয়াতে বহু কষ্ট করেছে, তারপর আল্লাহ তাআলার অমান্য করে নাই।
দুনিয়াতে বহু কষ্ট করেছে, তারপর আল্লাহ তাআলার বিধান অমান্য করে নাই। দুনিয়ার জীবনে বহু কষ্ট করছে সংসার জিন্দেগি চালাইতে গিয়ে, তারপর আল্লাহ তাআলার হুকুম অমান্য করে নাই।
দুনিয়ার জীবনে বহু কষ্ট করেছে সংসার জিন্দেগি চালাইতে গিয়ে, তারপর আল্লাহ তাআলার অমান্য করে নাই।
এই জন্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন জান্নাতের দিকে যখন তাকাইলাম, জান্নাতের দিকে যখন দৃষ্টিপাত করলাম, জান্নাতে তাকিয়ে দেখি অধিকাংশ জান্নাতি তারা গরিব মানুষ।
এই জন্য আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন জান্নাতের দিকে যখন তাকাইলাম, জান্নাতের দিকে যখন দৃষ্টিপাত করলাম, জান্নাতে তাকিয়ে দেখি অধিকাংশ জান্নাতি তারা গরিব।
আবার আল্লাহর রাসূল বলেন, আমি যখন তেমনি ভাবে জাহান্নামের দিকে দৃষ্টিপাত করলাম, আমাকে যখন জাহান্নাম দেখানো হইল, আল্লাহর রাসূল বলেন জাহান্নামের দিকে তাকিয়ে দেখি রে, দুনিয়ার অধিকাংশ নারী জাতি, মহিলা জাতি তারা জাহান্নামের মধ্যে।
আবার আল্লাহর রাসূল বলেন, আমি যখন তেমনি ভাবে জাহান্নামের দিকে দৃষ্টিপাত করলাম, আমাকে যখন জাহান্নাম দেখানো হইল, আল্লাহ রাসূল বলেন জাহান্নামের দিকে তাকিয়ে দেখি রে, অধিকাংশ নারী জাতি, মহিলা জাতি তারা জাহান্নামের মধ্যে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
অন্য আরেক হাদিসের মধ্যে বলেন, নারী জাতি কেন জাহান্নামের মধ্যে বেশি বেশি যাইবে?
অন্য আরেক হাদিসের মধ্যে বলেন, নারী জাতি কেন জাহান্নামের মধ্যে বেশি বেশি যাইবে?
অধিকাংশ নারী জাতি জাহান্নামী।
অধিকাংশ নারী জাতি জাহান্নামী।
আল্লাহ আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক সময় ঈদুল ফিতর অথবা ঈদুল আযহার জামাত পড়ার জন্য যাচ্ছেন।
আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় ঈদুল ফিতর আযহার জামাত পড়ার জন্য যাচ্ছেন, মাররা আলান নিসা, মহিলাদের নিকট দিয়ে যাচ্ছেন, মহিলাদের কাছ দিয়ে অতিক্রম করছেন।
মাররা আলান নিসা, মহিলাদের নিকট দিয়ে যাচ্ছেন, মহিলাদের কাছ দিয়ে অতিক্রম করছেন। তখন মহিলা সম্প্রদায়কে উদ্দেশ্য করে বললেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা, রে মহিলা সম্প্রদায়, তোমরা যারা রয়েছো বেশি বেশি করে তোমরা সদকা করো।
তখন মহিলা সম্প্রদায়কে উদ্দেশ্য করে বললেন, তোমরা যারা রয়েছো বেশি বেশি করে তোমরা সদকা করো।
আল্লাহর হাবিব বলেন, আমি যখন জাহান্নামে তাকাইলাম, জাহান্নামের দিকে যখন আমি দৃষ্টিপাত করলাম, দেখলাম আমাকে যখন জাহান্নাম দেখানো হয়েছে, অধিকাংশ মহিলা দেখলাম জাহান্নামী।
আল্লাহর হাবিব বলেন, আমি যখন তাকাইলাম, জাহান্নামের দিকে যখন আমি দৃষ্টিপাত করলাম, দেখলাম আমাকে যখন জাহান্নাম দেখানো হয়েছে, দেখলাম জাহান্নাম।
আবার মহিলারা প্রশ্ন করলেন,
আবার মহিলারা প্রশ্ন করলেন,
ওয়াকুলনা বিমা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কেন গো মহিলারা বেশি জাহান্নামী?
বিমা ইয়া রাসূলুল্লাহ, কেন মহিলারা বেশি জাহান্নামী?
মহিলারা কি এমন অন্যায় করে ফেলেছে যার কারণে অধিকাংশ তারা জাহান্নামী দেখেছেন?
মহিলারা কি এমন অন্যায় করে ফেলেছে যার কারণে অধিকাংশ তারা জাহান্নামে দেখেছে?
আল্লাহর রাসূল বলেন, দুইটা কারণে মহিলা জাহান্নামী, দুইটা অপরাধের কারণে বেশি বেশি মহিলা জাহান্নামী।
আল্লাহর রাসূল বলেন, দুইটা কারণে মহিলা জাহান্নামী, দুইটা অপরাধের কারণে বেশি বেশি মহিলা জাহান্নামী।
আল্লাহর রাসূল এক নাম্বার বলেন, তাকফুরনাল লাআনা, মহিলাদের বদ অভ্যাস হলো একটা হলো বেশি বেশি অভিশাপ দেয়, অভিশাপ, বেশি বেশি অভিশাপ দেয়।
আল্লাহর রাসূল এক নাম্বার বলেন, লাআনা, মহিলাদের বদ অভ্যাস হলো একটা হলো বেশি বেশি অভিশাপ দিয়ে, অভিশাপ বেশি বেশি অভিশাপ দিয়ে।
ছোট বাচ্চা খাবার খাইতে চায় না, মায়ের দেয়ার গালি মারে, মরতে পারস না, ঠাড়া পড় না তোর উপর।
ছোট বাচ্চা খাবার খাইতে চায় না, মায়ের দেয়ার গালি মারে, মরতে পারছ না, ঠাড়া বড় তোর।
যদি এটা না হয়, কিন্তু হাদিস এত সত্য, হয়তো আপনার বাড়ির মহিলারা ভালো, অধিকাংশ তাকাই দেখবেন মহিলাদের মধ্যে এই বদ অভ্যাসটা অল্পতেই রাগান্বিত হয়ে আপনাকে এমন বদদোয়া দিয়ে ফেলবে।
যদি এটা না হয়, কিন্তু হাদিস সত্য, আপনার অধিকাংশ তাকাই দেখবেন মহিলাদের মধ্যে অল্পতেই রাগান্বিত হয়, আপনাকে এমন বদদোয়া দিয়ে ফেলবে।
এই জন্য আল্লাহ রসুল বলেন, দুই কারণে মহিলারা জাহান্নামে যাবে।
এই জন্য আল্লাহ রাসূল বলেন, দুই কারণে মহিলারা জাহান্নামে যাবে।
এক নাম্বার কারণ হচ্ছে তাকফুরনাল লাআনা, অধিকাংশ ছোট্ট একটা কষ্ট পাইবে বাচ্চার কাছ থেকে অথবা যার কাছ থেকে, আয় রে তার বদদোয়া শেষ করে ফেলবে, তার দুনিয়া আখিরাত একবার সব বরবাদ করে ফেলবে।
এক নাম্বার লাআনা, অধিকাংশ ছোট্ট একটা পাইবে বাচ্চার কাছ থেকে অথবা যার কাছ থেকে, আরে তার শেষ করে একবার সব বরবাদ করে ফেলবে।
এই জন্য আল্লাহ রসুল বলেন, দুই কারণে আমি দেখলাম মহিলা সম্প্রদায় যারা রয়েছেন দুই কারণে জাহান্নামী।
আল্লাহ রাসূল বলেন, দুই কারণে আমি দেখলাম মহিলা সম্প্রদায় যারা রয়েছেন দুই কারণে জাহান্নামী।
এক নাম্বার বলেন তাকফুরনাল লাআনা, এটা হলো এক নাম্বার কারণ।
এক নাম্বার বলেন লাআনা, এটা হলো এক নাম্বার কারণ।
দুই নাম্বার কারণ আল্লাহর রসুল বলেন ওয়া তাকফুরনাল
দুই নাম্বার কারণ আল্লাহ রাসূল বলেন
দুই নাম্বার কারণ বলেন,
দুই নাম্বার কারণ বলে
আল্লাহর হাবিব বলেন দুই নাম্বার কারণ, যেই দুই কারণে মহিলা অধিকাংশ জাহান্নামী।
জাহান্নামী।
দ্বিতীয় নাম্বার কারণ হইল স্বামীর অকৃতজ্ঞ করে বিবাহিতা নারী যারা স্বামীর অকৃতজ্ঞতা করে, স্বামীর অভাব বুঝতে চায় না, স্বামীর ইনকামের সুচ দেখে না, যখন ইচ্ছা তখনই, যেটা ইচ্ছা তখনই চেয়ে ফেলে।
দ্বিতীয় নাম্বার কারণ হইল স্বামী বিবাহিতা নারী যারা স্বামীর অকৃতজ্ঞতা করে, স্বামীর অভাব বুঝতে চায় না, স্বামীর ইনকামের সুখ দেখে না, যখন ইচ্ছা তখনই যেটা ইচ্ছা তখনই চেয়ে সব সময় আপনার স্ত্রীর চাহিদা আপনি পূরণ করলেন, যখন আপনার স্বামী আপনার কাছে যা চেয়েছে, আপনার স্বামী স্ত্রী যা চেয়েছে সব আপনি দিলেন, কিন্তু ঘটনাক্রমে কোনো সময় যদি দিতে না পারেন অথবা অপারগতা প্রকাশ করলেন, সে আপনার প্রতি অরাজ হয়ে যাবে, আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে নিজের যত দুঃখ রাগ সব প্রকাশ করবে।
সব সময় আপনি আপনার স্ত্রীর চাহিদা আপনি পূরণ করলেন, যখন আপনার স্বামী আপনার কাছে যা চেয়েছে, আপনার স্বামী স্ত্রী যা চেয়েছে সব আপনি দিলেন, কিন্তু ঘটনাক্রমে কোনো সময়ে যদি দিতে না পারেন অথবা অপারগতা প্রকাশ করলেন, সে আপনার প্রতি অরাজ হয়ে যাবে, আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে নিজের যত খুব দুঃখ রাগ সব প্রকাশ করবে। হায় রে, তোমার সংসারে এসে কিছুই পেলাম না আমি, মনের যত চাহিদা ছিল খুশি ফুর্তি সব আমি বরবাদ করে দিলাম, তোমার সংসারে এসে সব চলে গেল আমার।
হায়রে, তোমার সংসারে এসে কিছুই পেলাম না আমি, মনের যত চাহিদা ছিল সব আমি বরবাদ করে দিলাম, তোমার সংসারে এসে সব চলে গেল আমার।
আমার এমন বোনকে বিবাহ দিয়েছে, এমন পরিবারে এমন ছেলের সাথে, সে যা চাইতেছে তাই পেতেছে, এমন এমন বলে।
আমার এমন বোনকে বিবাহ হয়েছে, এমন পরিবারে এমন ছেলের সাথে যা চাইতেছে তাই পেতেছে, এমন এমন বলে।
এই জন্য আল্লাহ রসুল বলেন, এ মহিলারা, মা বোন যারা রয়েছে, আল্লাহর রসুল বলেন দুই কারণে মহিলাদেরকে আমি জাহান্নামে দেখেছি।
এই জন্য আল্লাহ রাসূল বলেন, মা বোন যারা রয়েছে, আল্লাহ রাসূল বলেন দুই কারণে মহিলাদেরকে আমি জাহান্নামে দেখেছি।
এক নাম্বার কারণ, মহিলারা অভিশাপ দিয়ে দেয় বেশি বেশি।
এক নাম্বার কারণ মহিলারা অভিশাপ দিয়ে দেয় বেশি বেশি।
দুই নাম্বার কারণ হইল স্বামীর অকৃতজ্ঞ হয়ে যায়।
দুই নাম্বার কারণ হইল স্বামী হয়ে যায়।
অন্য আরেক হাদিসের মধ্যে আল্লাহর রসুল বলেন, মহিলা সম্প্রদায় যারা, তাদের জন্য জান্নাতে যাওয়ার রাস্তা একদম সহজ।
অন্য আরেক হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, মহিলা সম্প্রদায় যারা তাদের জন্য জান্নাতে যাওয়ার রাস্তা একদম সহজ, জান্নাতে যাওয়ার রাস্তা একদম সহজ।
জান্নাতে যাওয়ার রাস্তা একদম সহজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক নাম্বার বলেন, যেই সমস্ত মহিলারা দৈনিক 5 ওয়াক্ত নামাজের পাবন্দি করবে, 5 ওয়াক্ত নামাজ যেই সমস্ত মহিলারা সময় মতো আদায় করবে, এক নাম্বার বলেন এটা।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক নাম্বার বলেন, যেই সমস্ত মহিলারা পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নামাজ যেই সমস্ত মহিলারা সময় মতো আদায় করবে, এক নাম্বার বলেন এটা।
দুই নাম্বার বলেন, আল্লাহর রসুল বলেন, রমজানের চাকা ঘুরে ঘুরে যখন আবার যখন আমাদের মাঝে যখন রমজান চলে আসবে, রমজানের চাকা ঘুরে ঘুরে রমজান যখন চলে আসবে, রমজানের রোজাগুলো যেই সমস্ত মহিলারা রাখবে, তবে হ্যাঁ, যদি রোজা ভেঙ্গে যায়, অসুস্থতার কারণে রাখতে না পারে, পরবর্তীতে কাজা করতে হবে।
দুই নাম্বার বলেন আল্লাহর রাসূল বলেন, রমজানের টাকা আবার যখন আমাদের মাঝে যখন রমজান চলে আসবে, রমজানের টাকা রমজান চলে আসবে, রমজানের রোজাগুলো যেই সমস্ত মহিলারা রাখবে, রোজা ভেঙে যায়, অসুস্থতার কারণে রাখতে না পারে, পরবর্তীতে কাজা করতে হবে।
তৃতীয় নাম্বার আল্লাহর রসুল বলেন, মহিলারা তৃতীয় নাম্বার আমল হইল স্বামীর বাধ্যগত স্ত্রী হওয়া, স্বামীর কথা মতো মেনে চলা।
তৃতীয় নাম্বার আল্লাহর রাসূল বলেন, তৃতীয় নাম্বার আমল হইল স্বামীর বাধ্যগত স্ত্রী হওয়া, স্বামীর কথা মতো মেনে চলা।
চতুর্থ নাম্বার হলো নিজের ফরজের হেফাজত করা, নিজের লজ্জাস্থানের হেফাজত করা।
ফরজের হেফাজত করা, নিজের লজ্জাস্থানের হেফাজত করা।
তবে স্বামীর কথা মানবে, কি পরিমাণ মানবে স্বামীর কথা, এই ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলেন, লা তাআতা লিমাখলুকিন ফি মা'সিয়াতিল খালিক।
তবে স্বামীর কথা মানবে, পরিমাণ মানবে স্বামীর কথা, এই ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলেন, লা তাআতা লিমাখলুকিন ফি মা'সিয়াতিল খালিক।
আরে স্ত্রী যারা আছো, স্ত্রী স্বামীর কথা কতক্ষণ পর্যন্ত মানব?
যারা স্বামীর কথা ততক্ষণ পর্যন্ত মানব, স্বামী যতক্ষণ পর্যন্ত আমাকে শরীয়তের বিধানের বিরুদ্ধে কোনো কাজের হুকুম না করবে, স্বামীর কথা ততক্ষণ আমি মেনে চলবো।
স্বামী যতক্ষণ পর্যন্ত আমাকে শরীয়তের বিধানের বিরুদ্ধে কোনো কাজের হুকুম না করবে, স্বামীর কথা ততক্ষণ আমি মেনে চলবো। স্বামী যতক্ষণ আমাকে শরীয়ত লঙ্ঘনের কোনো কাজের জন্য না বলবে, ততক্ষণ পর্যন্ত শরীয়তের ভিতরে যত হুকুম আহকাম আমাকে করবে, ততক্ষণ পর্যন্ত তার কাজকর্ম হুকুম মানতে আমি বাধ্য।
স্বামী যতক্ষণ আমাকে শরীয়ত লঙ্ঘনের কোনো কাজের জন্য না বলবে, ততক্ষণ পর্যন্ত শরীয়তের ভিতরে হুকুম আহকাম আমাকে করবে, তার কাজকর্ম আমি বাধ্য।
কিন্তু এই স্বামী যদি আমাকে শরীয়তের বিরুদ্ধে কোনো কাজের কথা বলে, এই স্বামীর হুকুম মানা স্ত্রীর জন্য বাধ্য নয়।
স্বামী যদি আমাকে শরীয়তের বিরুদ্ধে কোনো কাজের কথা বলে, এই স্বামীর হুকুম মানা স্ত্রীর জন্য বাধ্য নয়।
অনেক ছেলে দেখা যায় বিবাহ করেছে, বিবাহ স্ত্রীকে বন্ধুদের সামনে উপস্থাপন করে, স্ত্রী যেতে চায় না, তারপরে জোর করে নিতে চায়।
ছেলে দেখা যায় বিবাহ করেছে, বিবাহ স্ত্রীকে বন্ধুদের সামনে উপস্থাপন করে স্ত্রী যেতে চায় না, তার করে নিতে চায়।
আর সে তো আমাদের আপন মানুষ, আপন মানুষ।
আর সে আপন
সে আমার আপন মানুষ, তার সামনে যাইলে সমস্যা কি?
সে আমার আপন মানুষ, তার সামনে যাইলে সমস্যা কি?
এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহিলা সম্প্রদায় যারা মা বোন যারা আছে, চার আমলের কথা বলেন।
এই জন্য আল্লাহ সাল্লাম বলেন, যারা মা বোন যারা আমলের কথা বলেন, এক নাম্বার বলেন, এক নাম্বার আমল পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, রোজা রাখবো এবং স্বামীর কথা মতো নিজের জীবন পরিচালনা করব।
এক নাম্বার বলেন, এক নাম্বার আমল পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, রমজানের রোজা রাখব এবং স্বামীর কথা মতো নিজের জীবন পরিচালনা করব। শরীয়তের বিরুদ্ধে শরীয়তের পক্ষে যতক্ষণ পর্যন্ত স্বামী বলবে তার কথা মতো চলবো।
শরীয়তের বিরুদ্ধে শরীয়তের পক্ষে যতক্ষণ পর্যন্ত স্বামী বলবে তার কথা মতো চলবো।
চতুর্থ নাম্বার, নিজের ফরজের হেফাজত করব, লজ্জাস্থানের হেফাজত করব।
চতুর্থ নাম্বার, নিজের ফরজের হেফাজত করব, লজ্জাস্থানের হেফাজত করব।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রতিটা মা বোনকে সকল অন্যায় থেকে বেঁচে জান্নাতের উপযোগী হওয়ার তৌফিক দান করেন, সকলে পড়ি আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতিটা মা বোনকে সকল অন্যায় থেকে বেঁচে জান্নাতের উপযোগী হওয়ার তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন।
এই জন্য সম্মানিত হাজিরিন, আমি আলোচনা করতেছিলাম যে আমরা দুনিয়াতে এসেছি আবার চলে যাব, পাঁচটা জিনিসের কথা আলোচনা করতেছিলাম।
এই জন্য সম্মানিত হাজিরিন, আমি আলোচনা করতেছিলাম যে আমরা দুনিয়াতে এসেছি আবার চলে যাবো, পাঁচটা জিনিসের কথা আলোচনা করতেছিলাম।
এক নাম্বার, যুবক যারা আছে নিজের যৌবনটাকে দামি মনে করা।
এক নাম্বার, যুবক যারা আছে যৌবনটাকে দামি মনে করা।
দ্বিতীয় নাম্বার, অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতাকে দামি মনে করা।
দ্বিতীয় নাম্বার, অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতাকে দামি মনে করা।
তৃতীয় নাম্বার, যে সম্পদ থাকাকালীন সম্পদ হাতছাড়া হওয়ার পূর্বে সময়টাকে দামি মনে করা।
তৃতীয় নাম্বার, যে সম্পদ থাকাকালীন সম্পদ হাতছাড়া হওয়ার পূর্বে সময়টাকে দামি মনে করা।
চতুর্থ নাম্বার, ব্যস্ততার জীবনে ব্যস্ততা আসার পূর্বে অবসর সময়টাকে কাজে লাগানো।
চতুর্থ নাম্বার, ব্যস্ততা জীবনে ব্যস্ততা আসার পূর্বে অবসর সময়টাকে কাজে লাগানো।
পঞ্চম নাম্বার, মৃত্যু আসার পূর্বে হায়াতটাকে কাজে লাগানো।
পঞ্চম নাম্বার, মৃত্যু আসার পূর্বে হায়াতটাকে কাজে লাগানো।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই উপরন্তু প্রতিটা কথা বোঝা এবং আমলের তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কথা বোঝা এবং আমল।